শেয়ার করা। তাহলে এগুলো যদি আমরা এই কাজগুলো করি, তাহলে দেখবেন যে আমরা আমাদের হজম প্রক্রিয়া নিয়ে যারা আমরা আজকে অনেক চিন্তায় আছি, যারা অনেক সমস্যার ভিতরে আছি, তাহলে আমরা অবশ্যই আমাদের সমস্যাগুলো ধীরে ধীরে আমরা কিন্তু এখান থেকে বের হয়ে আসতে পারবো। তো সেক্ষেত্রে আমরা আজকের আলোচনাটা আমরা আর দীর্ঘায়িত করবো না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো জানার বিষয় থাকে, সেটা আপনি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা এখনই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি না সম্ভব হয় আমরা পরবর্তীতে আমরা কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ। হ্যাঁ, তো আপনারা যারা আছেন আমরা একটু শেয়ার করে দেন শেষ মুহূর্তে। এবং আমরা এই গ্লুটেন যুক্ত খাবার যেগুলো আমরা আলোচনা করলাম, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, হয়তো ডিটেলস আর কোথাও সেভাবে পাবেন না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আরো অনেক খাবারের ভিতরে গ্লুটেন রয়েছে, মনে রাখবেন, যেগুলো উচ্চ মাত্রায় পোড়ানো হয় যে খাবারগুলোকে এবং প্রসেস করা হয়, হ্যাঁ, এবং এর ভিতরে আসলে মানে সেই খাবারটাকে ভালো রাখার জন্য, যেমন তাকে আপনার যাতে করে খেতে একটু মজা হয়, টেস্টি হয়, হ্যাঁ, অথবা কি বলবো যে মানে দেখতে আকারটা ভালো হয়, অথবা মুচমুচে হয়, অথবা একদম নরম তুলতুলে হয়, হ্যাঁ, এই ধরনের যদি প্রবলেমগুলো থাকে বা মানে ওই খাবারকে ভালো রাখার জন্য তার ভিতরে কিন্তু গ্লুটেন রয়েছে। তাহলে এই গ্লুটেন যুক্ত খাবারগুলো আমরা বর্জন করব। আল্লাহ তাআলা আমাদেরকে যে খাবারগুলো দিয়েছেন, আল্লাহ তাআলা যে আমাদেরকে নিয়ামতগুলো দিয়েছেন, যে আপনার সুন্দর খাবারগুলো দিয়েছেন, এই খাবারগুলো আমরা খাবো। প্রসেস খাবার কিন্তু আমরা খাবো না। হ্যাঁ, এই প্রসেস খাবারগুলো যখন আপনি না খাবেন, তখন দেখবেন যে আপনার ধীরে ধীরে আপনার যে হজম সমস্যাগুলো, IBS এর প্রবলেমগুলো, IBD এর প্রবলেমগুলো, এগুলো কিন্তু ধীরে ধীরে ভালো হয়ে আসবে। এগুলো টাকা লাগে না, হ্যাঁ, এগুলো পয়সা লাগে না। জাস্ট আপনাকে লাইফস্টাইল মেনটেন অবশ্যই করতে হবে। আপনি মনে করছেন যে আপনার IBS হয়েছে, আপনার হজম সমস্যা হয়েছে, আপনি ভালো হয়ে যাবেন ওষুধ খেয়ে। এটা যদি আপনার ধারণা থাকে, মাথায় থাকে, এটা বাদ দেন। বরঞ্চ আপনাকে মাথায় নিয়ে আসতে হবে যে আপনার এটা একটা আপনার লাইফস্টাইল ডিজিজ, আপনাকে লাইফস্টাইল চেঞ্জ করার মাধ্যম দিয়ে একে ভালো করতে হবে। লাইফস্টাইল চেঞ্জ করার মাধ্যম দিয়ে আপনাকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। তো সেক্ষেত্রে আপনি লাইফস্টাইল যদি চেঞ্জ করতে পারেন, দেন এই আপনার IBS বা হজম সমস্যা, IBD, ulcer এগুলো থেকে বের হয়ে আসতে পারবেন। আর যদি মনে করেন যে আপনার মেডিসিন খেয়ে আপনি ভালো হবেন, আজীবন ভালো হওয়ার আপনি হবেন না। সাময়িক হলেও আপনি 6 মাস পরে হোক, 1 বছর পরে হোক, 2 বছর পরে হোক, 5 বছর আবারও কিন্তু ব্যাক করবে। কিন্তু আপনি যদি বুঝে শুনে আপনি লাইফস্টাইল চেঞ্জ করতে পারেন, আপনার খাবার দাবার চেঞ্জ করে, আপনি আগে রাত্রে ঘুমাতেন 12টার দিকে, এখন রাত 10টার দিকে ঘুমান। আপনি আগে বাইরের খাবারগুলো বেশি খেতেন, সেগুলো কমায় দিন, ধীরে ধীরে একদম জিরো পর্যায়ে নিয়ে যান। আগে পাস্তা, লুডুস, আপনার দুধ চা, হ্যাঁ, বিভিন্ন রকম পিৎজা, বার্গার এগুলো খেতেন, এগুলো বর্জন করেন। হ্যাঁ, তাহলে এগুলো যদি বর্জন করার মাধ্যম দিয়ে আপনি একটা ফ্রেশ লাইফে যান, তাহলে আপনি এখান থেকে 100% না, আমরা বলি কোটি পার্সেন্ট এখান থেকে ভালো হওয়া পসিবল, 100% পসিবল ইনশাআল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখবেন।
আল্লাহর প্রতি ভরসা রাখবেন এবং নিজের যে কর্মগুলো রয়েছে নিজ হাতে আপনি পেটকে নষ্ট করবেন না, নিজ হাতে আপনার ছেলেকে নষ্ট করবেন না, মেয়েকে নষ্ট করবেন না, নিজ হাতে তাদেরকে বিষ তুলে দিবেন না। হ্যাঁ, সেক্ষেত্রে যদি এটা আমরা রূপক অর্থে বিষ বলছি, কিন্তু আপনার এই কথাগুলোই আপনার লাইফে যদি বাস্তবায়ন না করতে পারেন, তাহলে আপনার ছেলে মেয়েরা আজকে কি বলবো অতল গহ্বরে তারা কিন্তু ডুবে যাবে। তারা একটা সময় পেট নিয়ে আপনার মেডিকেলে ভর্তি হবে, টাকা তো আলটিমেটলি আপনাকে খরচ করতে হবে, সময় তো আপনার যাবে, এবং একটা সময় এসে আলসার হবে, সে পেটে কষ্ট পাবে, আপনি তো কষ্ট পাবেন, হ্যাঁ, মা হিসেবে, বাবা হিসেবে, গার্জেন হিসেবে। তো সেক্ষেত্রে আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এখন এই যে শহীদুল ইসলাম তিনি প্রশ্ন করেছেন IBS এর রোগীরা কি কি ফল খাবে, এটা নিয়ে আমাদের আলাদা ভিডিও আছে। এখন এই ফলের বিষয়টা, যেমন এখন আমাদের বড়ই সিজন, এই যে বড়ই সিজন, এ সময় আসলে যারা IBS-D তারা যদি বড়ই খান বেশি বেশি করে, তাহলে কিন্তু আপনার কি বলবো যে আপনার ডায়রিয়া কিন্তু শুরু হয়ে যাবে। হ্যাঁ, ডায়রিয়া কিন্তু শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার বড়ইটা, এটা কিন্তু যারা IBS বা হজম সমস্যা আছে সেটা কিন্তু খাওয়া যায় না। এরপর নারকেল, এই যে এখন কিন্তু পিঠা পুলির সময়, তো অনেকে আসলে এই যে নারকেল দিয়ে এরপরে আপনার এটা কিন্তু পিঠা পুলির একটা সিজন শীতকালে, এটা কিন্তু খেয়ে থাকেন। এটার কারণে দেখেন যে আমাদের হজম প্রক্রিয়াটার অনেক কিন্তু সমস্যা তৈরি হয়। তো সেক্ষেত্রে অনেকে এই বছরকার দিন বলে যে একটা খাই, একটা খেতে হলে তো আপনার তো 4 দিন আপনি 15 দিন আপনি কষ্ট পাবেন, তাহলে খাওয়ার চেয়ে না খাওয়াই তো ভালো। হ্যাঁ, তাহলে এই আপনার যে ফলমূলগুলো, এরপরে দেখেন যে এখন ফলমূল কি পাওয়া যাচ্ছে বাজারে, বিভিন্ন রকম বাজারে আপনার এখন আঙ্গুর উঠছে, আপেল তো সারা জীবনে থাকে, আঙ্গুরও তো প্রায় সারা বছরই আপনার থাকে। হ্যাঁ, আমাদের বিভিন্ন রকম ফল আছে। তো আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে আপনি প্রসেস করা বা যেই ফলমূলগুলোর ভিতরে মূলত কি বলবো যে মানে প্রসেস করা হয় বা আপনাকে তাকে মানে জীবিত রাখার জন্য বা তাজা রাখার জন্য যে ফরমালিন ইউজ করা হয়, এ ধরনের ফল না খাওয়ার জন্য বলবো, সেটা যতই ভালো হোক না কেন। যদি আপনি দেশীয় আঙ্গুর পান, যেটা আপনার বাংলাদেশে হচ্ছে,